নমস্কার, আজ এই পর্বে আমরা chilapata, jaldapara এবং বক্সা টাইগার রিজার্ভ ও জয়ন্তী এই অঞ্চলকে কেন্দ্র করে 4 রাত্রি 5 দিনের ডুয়ার্সে বেড়ানোর একটি ট্যুর প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করব। হিমালয়ের পাদদেশে অবস্থিত ডুয়ার্স বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সবুজ গহীন ঘন অরণ্য, কলকল করে বয়ে চলা পাহাড়ি নদী এবং দিগন্ত বিস্তৃত চায়ের বাগান। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব ডুয়ার্সে আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, 4 রাত্রি 5 দিনের ডুয়ার্স বেড়ানোর ট্যুর প্ল্যান কিভাবে করবেন এবং অবশ্যই আমরা আলোচনা করব কিভাবে কম খরচে এই ট্যুরটা করা যায়। কখন আসবেন? বছরের যে কোনো সময়ই আপনারা ডুয়ার্স আসতে পারেন। তবে মনে রাখবেন, 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর এই 3 মাস বর্ষাকালে jungle safari বন্ধ থাকে। আসবেন কিভাবে? কাঞ্চনকন্যা এক্সপ্রেসে সরাসরি আপনারা চলে আসতে পারেন হাসিমারা। আর আপনি jaldapara গেলে মাদারিহাট স্টেশনে নামবেন, সেখান থেকে জলদাপাড়ার দূরত্ব মাত্র 2 কিলোমিটার। এছাড়া সরাইঘাট, তিস্তা তোর্সা, কামরূপ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আপনারা নিউ আলিপুরদুয়ার আসতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা জঙ্গলের ভিউ পাবেন না। এইসব ট্রেন আসে মেন লাইন দিয়ে, সেখান থেকে গাড়িতে মেন্দাবাড়ি চলে আসুন। আমি আপনাদের সুবিধার্থে ট্রেনের ভাড়া এবং এখানে আসা ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম। যারা প্লেনে আসবেন তারা কলকাতা থেকে বাগডোগরা আসবেন, ওখান থেকে রিজার্ভ গাড়িতে মেন্দাবাড়ি চলে আসবেন।
হাসিমারা থেকে আমরা মেন্দাবাড়ি যাব। এই যে বাবন রায় রয়েছে, তার ফোন নাম্বার দিয়ে দেবো, তার অটোতেই আমরা যাব মেন্দাবাড়ি যে হোমস্টেতে আমরা আছি সেইখানে।
থাকবেন কোথায়? মেন্দাবাড়িতে থাকার বেশ কিছু হোমস্টে আছে, আছে সরকারি মেন্দাবাড়ি জঙ্গল ক্যাম্প। আর আপনি জলদাপাড়ায় থাকলে jaldapara ট্যুরিস্ট লজ বা jaldapara ইউথ হোস্টেলে থাকতে পারেন। এছাড়া জলদাপাড়ায় থাকার প্রচুর প্রাইভেট হোটেল ও হোমস্টে আছে, সেখানেও থাকতে পারেন। আমরা ছিলাম মেন্দাবাড়ি জঙ্গল বুক হোমস্টেতে, তাই ট্যুর প্ল্যানটা মেন্দাবাড়ি থেকেই শুরু করলাম।
প্রথম দিন লাঞ্চ করে আপনারা বিকেলের ট্রিপে চিলাপাতার জঙ্গলে একটা jungle safari করে নিন। চিলাপাতায় দুটি রেঞ্জ অফিস থেকে jungle safari করা হয়, chilapata রেঞ্জ অফিস এবং কোদালবস্তি রেঞ্জ অফিস। শীত ও গ্রীষ্মে সাফারির সময় আলাদা। chilapata জঙ্গলে গ্রীষ্মের সাফারির সময়সূচি দিয়ে দিলাম। এখানে সারাদিনে 4টি সাফারি হয়। প্রতি বৃহস্পতিবার ডুয়ার্সের সমস্ত জঙ্গলে সমস্ত রকম সাফারি বন্ধ থাকে। এখন সাফারি বুকিং হয় অফলাইনে। সাফারি খরচ পড়ে 1850 টাকা প্রতি গাড়ি। একটি সাফারি গাড়িতে সর্বোচ্চ 6 জন যাত্রী যেতে পারেন। প্রতিটি সাফারির সময় 1.5 ঘন্টা। আমার ডুয়ার্সের সমস্ত রেঞ্জের সাফারির ডিটেলস ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সাফারি গাড়ি আপনাকে হোমস্টে থেকেও নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ভাড়া দিতে হবে। দ্বিতীয় দিন জলদাপাড়ায় একটি হাতি সাফারি করে নিতে পারেন। সারাদিনে 3বার হাতি সাফারি হয়, সকাল 5:30, সকাল 6:30 এবং সকাল 7:30। হাতি সাফারি হয় হলং থেকে এবং শালকুমার গেট থেকে। ইচ্ছে করলে জঙ্গল সাফারিও করতে পারেন। জলদাপাড়ায় জিপ সাফারি হয় মাদারিহাট গেট এবং শালকুমার গেট থেকে। হলংয়ের হাতি সাফারি খুব জনপ্রিয়। এখন হাতি সাফারির টিকিট কাটতে হয় অফলাইনে। হাতি সাফারি খরচ 1000 টাকা পার হেড। মেন্দাবাড়ি থেকে হলং অবধি যেতে এবং সাফারির শেষে ফিরিয়ে নিয়ে আসার জন্য ছোট গাড়ি ভাড়া পড়ে 1500 টাকা এবং 7 সিটারে ভাড়া পড়ে 1700 টাকা। আপনি chilapata ফরেস্টও হাতি সাফারি করতে পারেন। chilapata জঙ্গলে হাতি সাফারি হয় কোদাল বস্তি থেকে। সাফারি থেকে ফিরে এসে ব্রেকফাস্ট করে আপনি ঘুরে আসতে পারেন মেন্দাবাড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত রসিকবিল বার্ড স্যাংচুয়ারি থেকে। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে ছোট গাড়ির ক্ষেত্রে 1700 টাকা এবং 7 সিটারের ক্ষেত্রে 2000 টাকা। 175 হেক্টর জুড়ে বিস্তৃত রসিকবিল বার্ড স্যাংচুয়ারি আপনার ভালোই লাগবে। ইচ্ছে করলে আপনি ভুটান ঘাটও ঘুরে আসতে পারেন। ওখান থেকে ফিরে এসে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে হেঁটে ঘুরে নিন মেন্দাবাড়ি, বেশ ভালো লাগবে।
তৃতীয় দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে রওনা দিন বক্সা টাইগার রিজার্ভের পথে। যাওয়ার সময় দেখে নিন উত্তরবঙ্গের মিনি অ্যামাজন sikiajhora. sikiajhora প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে এবং বোটিংয়ের জন্য পার হেড 60 টাকা। এখানে গা ছমছমে পরিবেশে দুপাশে জঙ্গলের মাঝে 30 থেকে 40 মিনিটের বোট রাইডিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। sikiajhora ভ্রমণের পর চলে আসুন বক্সা টাইগার রিজার্ভে। পথে রাজা ভাত খাওয়া এন্ট্রি পোস্টে আইডি কার্ড দিয়ে খাতায় নাম এন্ট্রি করার পর বক্সা টাইগার রিজার্ভে প্রবেশ করতে হয়। বৃহস্পতিবার বক্সা টাইগার রিজার্ভে প্রবেশ বন্ধ থাকে। বক্সা টাইগার রিজার্ভে আপনি দু জায়গায় থাকতে পারেন, জয়ন্তীতে থাকতে পারেন অথবা সান্তালাবাড়িতে থাকতে পারেন। আমরা সান্তালাবাড়িতে ছিলাম। মেন্দাবাড়ি থেকে sikiajhora হয়ে সান্তালাবাড়ি অবধি 4 সিটার গাড়ির ভাড়া পড়ে 1700 টাকা এবং 7 সিটারের ক্ষেত্রে 2000 টাকা। সান্তালাবাড়িতে হোমস্টেতে পৌঁছে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়ুন বিকেলের ট্রিপে বক্সার টাইগার রিজার্ভে jungle safari করতে। বক্সা টাইগার রিজার্ভে দুটি রেঞ্জ অফিস থেকে সাফারি হয়, জয়ন্তী রেঞ্জ অফিস এবং রাজা ভাতখাওয়া রেঞ্জ অফিস। আমরা রাজা ভাতখাওয়া থেকে বিকেলের সাফারি করেছিলাম। ডুয়ার্সের সমস্ত জঙ্গলেই সাফারি খরচ একই, 1850 টাকা এবং সান্তালাবাড়ি থেকে রাজা ভাতখাওয়া যাওয়া আসা নিয়ে 7 সিটার গাড়ি ভাড়া পড়ে 1100 টাকা। চতুর্থ দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে ঘুরে আসুন buxa fort ও লেপচাখা। এই দুই জায়গায় যাওয়ার জন্য আপনাকে সান্তালাবাড়ি বাজারে যে কাউন্টার আছে ওখানে আইডি কার্ড দিয়ে নাম এন্ট্রি করে লোকাল গাড়ি করে 2 কিলোমিটার দূরে 0 পয়েন্ট অবধি যেতে হবে।
এটা হচ্ছে সান্তালাবাড়ি বাজার। এইখান থেকেই লোকাল গাড়ি নিয়ে buxa fort আর লেপচাখা যেতে হবে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এন্ট্রি করাতে হবে।
টিকিট কাউন্টার।
আর এখানে গাড়ির চার্জ পড়ে হচ্ছে 500 টাকা 0 পয়েন্ট অবধি।
500 টাকা।
আর গাইড যদি buxa fort অবধি যাওয়া হয় তাহলে 400 টাকা, আর লেপচাখা অবধি গেলে 500 টাকা।
ওই দিন বিকেলে আপনি চলে যান ডুয়ার্সের রানী জয়ন্তীতে। ওখানে জয়ন্তীর রিভারবেডের ওপর খানিকক্ষণ ঘুরে বেড়ান। ইচ্ছে করলে জয়ন্তী থেকে ছোট মহাকাল বা পোখরি লেক ঘুরে আসতে পারেন। জয়ন্তী রেঞ্জ অফিস থেকেই এর বুকিং হয়।
এইখানে হচ্ছে একটা জয়ন্তী চেকপোস্ট, এখান থেকেই সাফারি গাড়িগুলো ছাড়ে। এইখানে যে সাফারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এই দিকটা দিয়ে, এদিকটা হচ্ছে পোখরি যাওয়ার রাস্তা, পোখরি লেক যাওয়ার রাস্তা হচ্ছে এদিকটা।
মহাকাল যাওয়ার জন্য সাফারি গাড়ির ভাড়া পড়ে 1600 টাকা এবং পুখরি যাওয়ার জন্য সাফারি গাড়ির ভাড়া পড়ে 1000 টাকা। ইচ্ছে করলে আপনি সান্তালা বাড়ি থেকে পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন একদম অফবিট একটা জায়গা, মশানি নদীর ব্রিজ। তবে সেক্ষেত্রে আপনাকে গাইড নিতে হবে। গাইড চার্জ পড়ে 300 টাকা। আপনি ইচ্ছে করলে পঞ্চম দিন সকালবেলা ব্রেকফাস্ট করে লাগেজ গুছিয়ে হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়ুন আলিপুরদুয়ার জংশনে বিকেলের কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরার জন্য। যাওয়ার পথে দেখে নিন জয়ন্তী। সান্তালাবাড়ি থেকে রওনা হয়ে জয়ন্তী দেখে আলিপুরদুয়ার জংশন যাওয়ার জন্য 7 সিটার গাড়ির ভাড়া পড়ে 2300 টাকা। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটা খরচের হিসেব দিয়ে দিলাম, তবে এই হিসেব হচ্ছে এপ্রিল 2025 অনুযায়ী। সময় ও সিজন অনুযায়ী এই হিসেবের কিন্তু পরিবর্তন হবে। এটা কেবলমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য। চেষ্টা করলাম সমস্ত তথ্য ও খরচের হিসেব দিয়ে 4 রাত্রি 5 দিনের ডুয়ার্স ভ্রমণের একটি ট্যুর প্ল্যান করে দেবার। আশা করি ভিডিওটি আপনাদের উপকারেই লাগবে। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।